হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে কিন্তু দেখছো ভিডিওর প্রথমেই কিন্তু অ্যাপ খুলে ফেলেছি। এই অ্যাপটা কিন্তু হলো তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে ট্রেনের ভেতরে তোমরা খাবারের অর্ডার দিতে পারো। এই দেখো প্রথমেই কিন্তু অ্যাপটা যখনই তোমরা বলবে, অ্যাপটা কিন্তু হলো ফুড অন ট্র্যাক অ্যাপটাকে কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। তারপর এখানে দেখছো তোমরা যেই ট্রেনে ট্রাভেল করছো সেই ট্রেনের পিএনআর নাম্বারটা কিন্তু চাইছিল। তো আমরা যেহেতু উত্তরবঙ্গ এক্সপ্রেসে ট্রাভেল করছিলাম, তো সেটার পিএনআর নাম্বারটা কিন্তু এই দেখো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু সাবমিট করে দিলাম, ঠিক আছে। এবার এরপরে দেখাবে যে কোন স্টেশন বড় স্টেশনটা তো সব থেকে ফার্স্টে আসছে। তো আমাদের যেমন বর্ধমান ছিল, তো সেই বর্ধমান স্টেশনটা কিন্তু আমাদের দেখাচ্ছিল। তো সেখানে দেখো এত এত কিন্তু সব রয়েছে রেস্টুরেন্টগুলো। এবার ধরো তুমি দিল্লি দরবার থেকে হয়তো কোনো কিছু অর্ডার দেবে, তো সেখানে এরকমভাবে ক্লিক করবে। যদিও বা আমরা দিল্লি দরবার থেকে দিইনি, আমরা কোথায় দিয়েছিলাম কি দিয়েছিলাম সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে এরকম কিন্তু অনেক রয়েছে, তো তোমরা কিন্তু সেরকমভাবে যেটা তোমাদের পছন্দ হবে যেই রেস্টুরেন্টটা সেটাতে ক্লিক করলে কিন্তু এরকমভাবে কিন্তু তোমাদের সামনে পুরো মেনুটা কিন্তু চলে আসবে যে কি কি ওই রেস্টুরেন্টে পাওয়া যায়। আর মনে এই অ্যাপটাতে কিন্তু পুরোপুরিভাবেই দেখিয়ে দেয় যে কোন স্টেশন বড় স্টেশন সামনে রয়েছে আর সেই স্টেশনে কি কি তোমার বড় বড় রেস্টুরেন্ট রয়েছে আর কতক্ষণ টাইমের ভেতরে কিন্তু ডেলিভারি হবে সেটাও কিন্তু পুরোপুরিভাবেই দিয়ে দেয়। আমরা যেমন বাটার পরোটা আর মিক্স ভেজ কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো আমাদের মেনুটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের টোটাল কিন্তু থ্রি সেভেন্টি এইট রুপিস লেগেছিলো। আর বাটার পরোটা আর মিক্স ভেজের তরকারি আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এটা ফার্স্ট টাইম ছিল অনলাইন ট্রেনের মধ্যে অর্ডার দেওয়াটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম ছিল, আগে কখনো দিইনি, তাই মনে একটু ভয়ও ছিল যে কেমন টেস্ট হবে, আদৌ ঠিক মতন আসবে নাকি। তো আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিয়েছিলাম, আমরা কিন্তু আগে থেকে পেমেন্ট করিনি, আর হাতে হাতেই কিন্তু যখন খাবারটা দিয়েছিল তখনই কিন্তু আমরা পেমেন্ট করেছিলাম। এবার যারা বিরিয়ানি খেতে ভালোবাসো সেটাও খেয়েও নিতে পারো, সব রকমেরই আছে। এই যে দেখো আমাদের খাবার কিন্তু একদম টাইমেই ডেলিভারি দিয়ে দিয়েছিল, আর খুব ভালো প্যাকিংটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, মানে এদিক ওদিক ছলকে পড়ে যাওয়ার কিন্তু কোনো ব্যাপার ছিল না। এই দেখো পরোটাগুলো কিন্তু বেশ মোটাই ছিল, আর তরকারিটা যে মিক্স ভেজের যে তরকারিটা নিয়েছিলাম সেটাতে কিন্তু মাটার পনির টানির সব কিন্তু খুব সুন্দরভাবে করেছিল। এই দেখো কত মানে সুন্দর, খুবই টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। আর সব থেকে ভালো লেগেছে হলো আমার যে প্যাকিংটা এত সুন্দর ছিল। আর দেখো স্যালাডও কিন্তু দিয়েছিল, যে অনেক সময় কী হয় প্যাকিংটা বাজে থাকলে কিন্তু এদিক ওদিক পড়ে যাওয়ার একটা চান্স থাকে, সেটা কিন্তু ছিল না। এত সুন্দর একটা কন্টেনারের ভেতরে দিয়ে দিয়েছিল, অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করে কন্টেনারের ভেতরে দিয়ে দিয়েছিল, আর একটা থালাও দিয়েছিল যাতে খাবার দাবার কিন্তু এদিক ওদিক না ছড়ায় বা পড়ে। আর টেস্ট হিসাবেও কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো, টেস্টটাও খুব সুন্দর ছিল, পরোটাটাও সাইজও, পরোটাটা কিন্তু গরম গরম ছিল, তরকারিও গরম ছিল, আর সাইজ পরোটার একদম ঠিক ছিল, আর তরকারিটাও যে ছিল তরকারিটার টেস্টটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো তোমরা যারা ভাবছো যে অনলাইনে ফুডে ট্রেনের ভেতরে অর্ডার দেবো কি দেবো না, একবার আমি তোমাদের সাজেস্ট করবো যে অবশ্যই একবার দিয়ে এক্সপিরিয়েন্স করতে পারো। আমার কিন্তু এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে।